পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত বৃত্তাকার কাল্পনিক রেখাগুলিকে অক্ষরেখা বলে। অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল। পৃথিবীর সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দু সংযোগকারী অর্ধবৃত্তাকার কাল্পনিক রেখাগুলি যেগুলি ভূপৃষ্ঠের উপর প্রসারিত সেগুলোকে দ্রাঘিমারেখা বলে। এগুলি সমান্তরাল নয়। প্রত্যেকটি দ্রাঘিমারেখা নিরক্ষরেখাকে ছেদ করেছে এবং নিরক্ষরেখায় দূরত্ব সবচেয়ে বেশি, মেরুর দিকে গেলে দূরত্ব কমবে। প্রত্যেকটা দ্রাঘিমারেখা সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দুতে মিলিত হয়েছে। পৃথিবীর মাঝ বরাবর যে দ্রাঘিমারেখা তা 0 ডিগ্রি বা মূল মধ্যরেখা, আর বিপরীত দিকে 180 ডিগ্রি বা আন্তর্জাতিক তারিখ রেখা। পূর্ব পশ্চিমে বিস্তৃত, বাঁ দিকটা পশ্চিম দেখানো হয়েছে, ডান দিকটা পূর্ব দেখানো হয়েছে। ম্যাপের সবসময় ডান দিকটা পূর্ব, বাঁ দিকটা পশ্চিম, উপরটা উত্তর, নিচেটা দক্ষিণ। এই যে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত অর্ধবৃত্তাকার কাল্পনিক রেখাগুলিকে দ্রাঘিমা রেখা বলে। মূল মধ্য এগুলো ডিগ্রি, মিনিট, সেকেন্ডে প্রকাশ করা হয়। মূল মধ্যরেখা ইংল্যান্ডের গ্রিনিচ শহরের উপরে দিয়ে প্রসারিত হয়েছে, যার মান 0 ডিগ্রি। গ্রিনিচ লন্ডনের কাছে অবস্থিত। গ্রিনিচ শহরে গ্রিনিচ মান মন্দির অবস্থিত। মূল মধ্যরেখার ডান দিকের দ্রাঘিমা রেখাগুলো পূর্ব আর বাঁ দিকেগুলো পশ্চিম। মূল মধ্যরেখা থেকে ডান দিকে দ্রাঘিমা রেখাগুলোর মান বাড়ে এবং পূর্ব, এবং বাড়তে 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 লাস্টে 180 ডিগ্রিতে শেষ হবে। যদি 1 ডিগ্রি অন্তর দ্রাঘিমা রেখা টানা হয় তাহলে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা হবে 360টি। মূল মধ্যরেখা থেকে বাঁ দিকে অর্থাৎ পশ্চিম দিকে পশ্চিম দ্রাঘিমা রেখাগুলো যত বাঁ দিকে যাবে, পশ্চিম দিকে যাবে, তত মানগুলো বাড়বে, নিয়ে 180 ডিগ্রিতে শেষ হবে। Okay, bye.